হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Real view three sixty degree চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন আছি প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর হিমালয় কন্যা পঞ্চগড় জেলার মিরগড় ইউনিয়নের মিরগড় কাঠের ব্রিজের সামনে। ভিউয়ার্স, আপনারা জানেন এই পঞ্চগড় পাঁচটি নির্দিষ্ট গড়ের সমন্বয়ে গঠিত। তার মধ্যে একটি হল মিরগড়। মিরগড় স্থানটির নাম শুনলেই যে জিনিসটির কথা প্রথমে মাথায় আসে তা হচ্ছে মিরগড় কাঠের ব্রীজ। ব্যক্তি মালিকানাধীন উদ্যোগে গড়ে ওঠা এই ব্রিজ এলাকার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হিসাবে পরিচিতি পেয়েছে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি এই ব্রিজের খুঁটিনাটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, মিরগড় এলাকার এই কাঠের ব্রিজটি ব্যক্তি মালিকানাধীন উদ্যোগে তৈরি করা হয়েছে। প্রথমে মূলত এটি বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা হলেও বর্ষাকালে তা নষ্ট হয়ে যাওয়ায় পরবর্তীতে লোহা দিয়ে কাঠ এবং বাঁশের সমন্বয়ে তৈরি করা হয়।
Но ветер шептал, страсть разжигала тебе мои грезы и сны.
Viewers, পঞ্চগড় জেলার এই ব্রিজটি করতোয়া নদীর উপর নির্মিত। তাই পঞ্চগড় জেলাসহ বিভিন্ন অঞ্চলের মানুষ এই ব্রিজ প্রতিনিয়ত দেখতে আসে। ভিউয়ার্স, এখন এই নদীতে পানি কমে গিয়েছে, তাই এরকম দেখা যাচ্ছে, এবং বর্ষাকালে পানি থাকলে এর সৌন্দর্য আরও বহুগুণে বেড়ে যায়। ভিউয়ার্স, আপনারা যে ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে এই এলাকার মানুষ মূলত পাথর এবং বালু উত্তোলন করে থাকে।
ভিউয়ার্স, এই ব্রিজের খুব কাছেই বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবির ক্যাম্প রয়েছে, যেটি মূলত যার নাম হচ্ছে মিরগড় সীমান্ত ফাঁড়ি, স্থানীয়ভাবে যেটাকে বিজিবি ক্যাম্প হিসেবেই চিনে।
Образ твой рисую каплями дождя я на стекле. Замки я построю
ভিউয়ার্স, এই ব্রিজের উপর দাঁড়ালে চারপাশে এর দৃশ্য অনেক সুন্দর লাগে। ভিউয়ার্স, পঞ্চগড় শহর থেকে মাত্র তিন কিলোমিটারের দূরত্বে মিরগড়ের এই কাঠের ব্রিজটি আপনারা দেখতে আসতে পারেন, হাতে যদি আপনাদের সময় থাকে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।
Там за барханом.